নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা কিছু কলকাতা কর্পোরেশনের মধ্যে কিছু প্রজেক্টের জমি দেখাবো, পুরনো রিসেল বাড়ি এবং জমি দেখাবো। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না বিস্তারিত। ভিডিও দেখে ফোন করলে আমাদের উত্তর দিতে সুবিধা হয়। আপনারা ভিডিও না দেখে স্ক্রিনে থাকা নাম্বারটা নিয়েই সঙ্গে সঙ্গে ফোন করেন, তাতে কথা বলতে অসুবিধা হয়। কারণ দিনকে দিন আমরা প্রচুর ব্যস্ত হয়ে যাচ্ছি, প্রচুর ক্লায়েন্ট আসছে অফিসে, মিটিংয়ে ব্যস্ত থাকি বা পার্টি দেখাতে ব্যস্ত থাকি। আপনারা প্লিজ ভিডিওটা পুরো দেখে ফোন করবেন, তাহলে আমাদের উত্তর দিতে সুবিধা হবে। কলকাতা কর্পোরেশনের মধ্যে যেমন 107 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড সাউথ কলকাতায়, এখানে 6 নম্বর ওয়ার্ড কিছু জমি আছে, আমরা দেখাবো। আমরা টোটাল সাউথ কলকাতাতে আমাদের সমস্ত প্রপার্টি আমরা যেমন বালিগঞ্জ, যাদবপুর, ঢাকুরিয়া, সোনারপুর, গড়িয়া, রুবি হসপিটালকে কেন্দ্র করে আমাদের এইসব জায়গায় প্রচুর প্রপার্টি, রিসেল প্রপার্টি, নতুন প্রপার্টি। এবং আপনারা যদি কিছু বিক্রি করতে চান, কেউ যদি জয়েন্ট ভেঞ্চারে জমি ডেভেলপ করতে চান, আমাদের মাধ্যমে করতে পারেন। আপনারা সঠিক সুবিধা পাবেন প্রজেক্টের। আর আজ আমরা কিছু কর্পোরেশন এরিয়ায় কিছু জমি দেখাবো এবং পুরনো বাড়ি দেখাবো, যেগুলো রিপেয়ারিং করে থাকতে পারবেন এবং আপনারা ভেঙে পুরো নতুন করে বাড়ি বানিয়ে থাকতে পারবেন একদম রিজনেবল সস্তায় দামে। আপনারা জমিগুলো এবং বাড়িগুলো দেখুন। দেখছেন পি মজুমদার রোড, খুব সুন্দর পরিবেশ, চওড়া রাস্তা, এটা 50 ফিট চওড়া রোড। আর এখানে রিক্সা স্ট্যান্ড আর অটো চলছে এখানে। কসবা ওই যে অ্যাক্রোপলিস থেকে অটোগুলো আসছে, এই যে অটোগুলো এসে এটা সোজা চলে যাচ্ছে হালতু কাস্তেপাড়া হয়ে ঢাকুরিয়া। আর এই রোডের পাশে এই যে রামকৃষ্ণ আশ্রম, এই গলিতে 4 নম্বর প্লট, একটা জমি আছে বাউন্ডারি করা, ট্যাক্স মিউটেশন করা, দেখাবো। দেখো এই যে G+3 building হয়ে গেছে। আর এই যে জমিটা দেখছেন, এটা আছে 2 কাঠা 4 ছটাক আপনারা নিয়ে প্রমোটিংও করা যায়, আর কিনে নিয়ে প্রাইভেট বাড়িও বানাতে পারেন। রাস্তাটা এই 11-12 ফুটের রাস্তা, সুন্দর পরিবেশ। এই জমিটা আছে 2 কাঠা 4 ছটাক, দলিল পর্চা সম্পত্তি কাগজ ক্লিয়ার। তো বাউন্ডারি করা আছে, দেখছেন সুন্দর পরিবেশ। এখান থেকে মেন রোড এই যে দেখছেন কাছেই, এই যে মেন রোড। তো এই হচ্ছে জমি। আমরা আছি এখন কাস্তপাড়া থেকে এসে এটা তরুণ সংঘ ক্লাব এই গলিতে। এই যে দেখছেন পরিবেশটা, এই রাস্তা, এগুলো এখানে 16 ফুট রাস্তা। আমরা 3 কাঠা জমির উপরে পুরনো বাড়ি দেখাবো একটা রিসেল। তো অ্যাকচুয়ালি এখানে জমি 35 থেকে 40 লাখ টাকা কাঠা, কিন্তু আমরা এটা জমির দামেই বিক্রি হবে। বাড়িটা খুব পুরনো, ভিতরে এই যে পরিবেশটা দেখছেন খুব সুন্দর। এখানে সামনে 16 ফিট রোড, এই যে অরেঞ্জ কালার, এই যে পাঁচিল, এখান থেকে শুরু করে এই গেট লাগানো, এই জমিটা বিক্রি আছে। কর্নার প্লট, সাইডেও একটা 7-8 ফুটের রাস্তা আছে, দেখাবো। এই যে, আর এই যে অরেঞ্জ কালার বাড়িটা দেখছেন, এই বাড়িটা বিক্রি আছে। ভিতরে বাগান করা আছে দেখছেন। এসব লোক থাকছে না, অন্য জায়গায় চলে গেছে ভদ্রমহিলা। তো এটা 3 কাঠা জমির উপর বাড়ি। ওই যে লাস্টে পর্যন্ত এন্ড, যে ব্লু কালার বাড়ি দেখছেন ওই পর্যন্ত এন্ড। এই যে বাড়িটা আছে 3 কাঠা, গেট লাগানো, জমি সমেত বাড়ি, একদম ছাড় দিয়ে বানানো। এই দিকটাও এন্ট্রি আছে বাড়িটা। এই যে ভেতরটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইড। অ্যাকচুয়ালি এখানে 35 লাখ টাকা কাঠা যদি জমি হয়, তো এটা 1 কোটি 5 লাখ টাকা দাম আছে। গেট লাগানো, বাউন্ডারি করা। তো উনি 95 চাইছে, আরও কম বেশি কিছু হয়ে যাবে। এই বাড়িটা হালতু তরুণ সংঘ ক্লাব। এটা দেখছেন, এটা রামলাল বাজার মোড়, আর এই যে বাজার, আর এইখানে এটা চলে গেছে আনোয়ারশাহ রোড, এখান থেকে 2 মিনিটের মধ্যে। আর এই যে মিলন সংঘ ক্লাব, এই জায়গাটা দুর্গাপুজো হয়, আর এখন তো বাজার বসছে। তো এইখান থেকে এই গলিতে 2 মিনিটের মধ্যে আমরা একটা বাড়ি দেখাবো। এই যে রামলাল বাজার, অটো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড, আর 2 মিনিটের মধ্যে একটা বাড়ি দেখাবো এই গলিতে। দেখুন, এটা হচ্ছে এই যে হালতু কিশালয় শিক্ষা সদন স্কুল। তো এই স্কুলের এই গলিতে আমরা জমিটা দেখাবো। এই যে বাড়িটা দেখছেন, 14-15 বছরের পুরনো, অনেক এক্সট্রা জায়গা, এইখানটা চার চাকা রাখতে পারবেন এই প্যাসেজটার মধ্যে, এই বাউন্ডারি থেকেই। এই জায়গাটা চার চাকা রাখবেন। এই যে অনেকটা ছাড়া, ওদিক দিয়ে এন্ট্রি আছে, এদিক দিয়ে আর একটা এন্ট্রেন্স গ্রাউন্ড ফ্লোরে, আর সিঁড়ি আছে। এই যে পুরো বাড়িটা দেখছেন, দোতলা বাড়ি সমেত দু কাঠা জায়গা। এমনি জায়গা দু কাঠার বেশি আছে, কিন্তু কাগজে ওনাদের দু কাঠা আছে। লোক থাকে না এখানে। তো বাড়ির কন্ডিশন ভালো, ভিতর থেকে দেখলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে রামলাল বাজার মোড়, মিলন সংঘ ক্লাবের গলিতে। ওনারা দাম রেখেছে 55, 55 লাখ টাকা। এখানে জমি 30-35 লাখ টাকা কাঠা, তো সেটা কম বেশি হয়ে যাবে বসে দেখার পরে। কাগজ পুরো ক্লিয়ার। হচ্ছে বাড়ি, দু কাঠা জমির উপরে পুরনো বাড়ি। প্রজেক্টগুলো দেখলেন, এটা একটা ধরুন পি মজুমদার রোডে, পি মজুমদার এটা অ্যাক্রোপলিসের অপোজিট দিয়ে গিয়ে মৈত্রী সংঘ ক্লাবের পাশে, এটা আপনার 2.5 কাঠা জমির উপরে এই প্রজেক্টটা আছে। এখানে আপনারা নতুন করে বিল্ডিং বা প্রজেক্ট বা বাড়ি করে থাকতে পারবেন। এর দাম আছে 80 লাখ টাকা, দাম কমবে, 75-এ এসে যাবে। আর রামলাল বাজার মোড়, এখানে মিলন সংঘ ক্লাবের ওই গলিতে যে প্রজেক্টটা দেখছেন, দু কাঠা জমি, জমি ফিজিক্যালি দু কাঠার বেশি আছে, কিন্তু ওনাদের কাগজে দু কাঠা আছে। পুরনো বাড়ি, এটা আপনারা দাম ছিল 60-65 লাখ টাকা, এখন ওনারা 55 দাম রেখেছে, তাও চেষ্টা করব কিছু কমানোর, মানে 55 লাখ টাকায়। আর আরেকটা দেখছেন, ওইখানেই আছে, আমরা দেখাবো ভিডিওতে, আপনারা দেখে নেন ভিডিওতে, পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এরকম সাউথ কলকাতায় প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাট আমাদের আছে বিক্রি। আরেকটা পি মজুমদার, এটা হচ্ছে পাগলির মাঠ, যে আপনার তরুণ সংঘ ক্লাবের গলিতে, এটাও 3 কাঠা জমির ওপরে বাউন্ডারি দেওয়া পুরনো বাড়ি। তো এটা এখানে 35 থেকে 40 লাখ টাকা কাঠা জমি। তো জমিটা ভদ্রমহিলা 3 কাঠা জমি 90 করে 95 লাখ টাকা দাম রেখেছেন ওনার বাড়ি সমেত। তো ওটা বসলে সামান্য নেগোসিয়েবল হতে পারে, আপনারা ওটাও দেখবেন। তো আমাদের এই সাউথ কলকাতার প্রপার্টির জন্য বিনায়ক ডেভেলপারের চ্যানেলে ফোন করুন এবং আপনাদের কেনা বেচার জন্য আমাদের এই চ্যানেলে যোগাযোগ করুন।
এবং আমাদের প্রচুর প্রজেক্ট হচ্ছে, যেগুলো আমরা রুবি হসপিটালের পিছনে বা সোনারপুরে আমরা ডেভেলপ করছি, কিস্তিতে জমি বিক্রি করছি। আপনাদের এই সমস্ত প্রজেক্টের জন্য বিনায়ক ডেভেলপারে যোগাযোগ করুন। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।